গুরুজি মহারাজ কি জয়, হর হর মহাদেব। আজ এগারোই আগস্ট হিন্দু রক্ষী দলের ডাকে যেভাবে বৃহৎ সনাতন সমাজ এগিয়ে এসেছে চলো বাংলাদেশ অভিযানে, সবাইকে আমার শতকোটি প্রণাম। বাংলাদেশে যেভাবে মৌলবাদী জেহাদিরা হিন্দুদের উপর অত্যাচার করছে, মা বোনদেরকে ধর্ষণ করছে, প্যান্ট খুলে দেখছে এরা হিন্দু কি মুসলমান, দেখে হিন্দুদেরকে হত্যা করছে, তারই প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ চলে ডাক দিয়েছি। আজকে আমরা বাংলাদেশে যাব, গিয়ে বাংলাদেশকে পুনরায় ভারতের সঙ্গে মিশায় মিশিয়ে দিব, যাতে অখণ্ড ভারতে পরিণত হয়। বাংলাদেশ ভারতের অংশ ছিল, এটা বললে চলবে না। অনেক মানুষ আছে আমাদেরকে বলে যে বাংলাদেশ হয়েছে, কি হয়েছে, বাংলাদেশ নিয়ে প্রোটেস্ট করার কি প্রয়োজন। আমরা ভুলে গেছি বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সময় ভারতবর্ষের অংশ ছিল, কিন্তু জেহাদি মৌলবাদীরা দুটি পার্ট করেছিল, একটা ছিল হিন্দুস্তান এবং একটা ছিল পাকিস্তান। পাকিস্তানে ছিল মুসলিমরা আর হিন্দুস্তানে ছিল হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম মিলে। কিন্তু পাকিস্তানে যে জায়গাতে ছিল ত্রিশ আঠারো পার্সেন্ট উনিশ পার্সেন্ট হিন্দু, কিন্তু আজকের দিনে এই জায়গাতে হিন্দু নেই। বাংলাদেশে দেখা যাচ্ছে আগে ছিল স্বাধীনতার সময় তেইশ পার্সেন্ট, কিন্তু আজকের দিনে আট পার্সেন্ট। এইসব দেখে আমরা ভয়ে ভয় খাচ্ছি যে আগামী দিনে আমাদের করিমগঞ্জে কি হবে।
তাই আজকে আমরা এখান থেকে আওয়াজ দিচ্ছি সিলেটে, বাংলাদেশে। বাংলাদেশের তখন সরকার নেই, কুকুর ছাগল এগুলা সরকার চালাচ্ছে। এই দিদিকে হুঁশিয়ারি করে দিচ্ছি, তোমাদের আর বেশি দিন সময় নেই। আজকে আমরা বেশি ঘন্টা সময় নেই, আমরা আসছি তোমাদের বাংলাদেশকে মিশিয়ে ভারতের সাথে যুক্ত করার জন্য। জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি জয়।